নমস্কার বন্ধুরা, Pal Village Recipe-র পক্ষ থেকে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি আজকে একটা নতুন rasipi আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, আটা নিয়েছি আর ডিম নিয়েছি। আটা ডিম দিয়ে সুন্দর একটা চপ rasipi বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই বাটির এক বাটি আটা নিয়েছি, 250 গ্রাম আটা নিয়েছি, 4টে ডিম নিয়েছি, আর নিয়েছি একটা দেখুন মাঝারি সাইজে একটা আলুকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ কুচি নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ গুঁড়া, লবণ, খাওয়া সোডা, শুকনো লঙ্কাটাকে খুব সুন্দর করে মিহি মিহি করে কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ি, বাসমতি চালের গুঁড়ি নিয়েছি। এই আটাটা 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আর দেখুন, কর্নফ্লাওয়ারও একই মাপে করে নিয়েছি, চাল গুঁড়ি যতটা কর্নফ্লাওয়ারটাও ততটা নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আদার পেস্ট, রসুনের পেস্ট আর সাই জিরা নিয়েছি। তাই বন্ধুরা দেখুন, এবার আমি আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। এই গ্রেটারটা নিয়েছি, এর সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেট করে নিতে হবে আলুটাকে। চুপ করো, বসো। এই আবার বদমাশি করে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি ধুয়ে গ্রেট করেছি, আবারও একবার ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি ব্যাটারটাকে খুব সুন্দর করে রেডি করে নেব। প্রথমে এক বাটি আটা নিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। এবার দেখুন, ওই আটার মাপ করে 4 ভাগের 1 ভাগ নিয়েছি বাসমতি চালের গুঁড়ো পেস্ট দিয়ে দিলাম। ওই একই মাপ করে চাল গুঁড়ির মাপে একই মাপ করে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি চা খাওয়া চামচের 1 চামচ খাওয়া সোডা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখুন বন্ধুরা কত সুন্দর করে মিক্সড করছি। এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কাটাতে যে কুচিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা খাওয়া চামচে এক চামচ। সাই জিরা দিয়ে দিচ্ছি চা খাওয়া চামচের এক চামচ। এবার দিয়ে দিচ্ছি রসুনটা যে পেস্ট করে রেখেছিলাম রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে এবার করে নিচ্ছি, একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। এবার হালকা হালকা জল দিয়ে আমি খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। হাত দিয়ে মিক্সড করলে খুব সুন্দর হয়, সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এইভাবে ঘনত্ব করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। সেই হাত দিয়ে আমি হাতটা ধুচ্ছি না। এই যে আলুগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এই আলুর সঙ্গে দিয়ে দেব আমি অল্প করে রসুনের পেস্ট রেখেছি, রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি, আদার পেস্ট দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিচ্ছি আমি। সাই জিরাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটাকে কিভাবে কুচিয়েছি দেখুন, এইভাবে খুব সুন্দর করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। বড় বড় করে কাটলে হবে না, পেঁয়াজটাকে ছোট ছোট মিহি করে কাটতে হবে। টমাটোমের কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। হাত দিয়ে মেখে মেখে সুন্দর করে মিক্সড করে নিতে হবে।
ডিমগুলোকে খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে যাতে না ডিমের খোলাগুলো পড়ে যায়, তার জন্য। আপনারা চাইলে আরও বেশি ডিম দিতেও পারেন। ডিমগুলো দিয়ে আবার খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি একই সঙ্গে। এই দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা ধনে পাতাও অ্যাড করতে পারেন। বন্ধুরা, আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে চারিপাশটা খুব সুন্দর করে সারিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প করে সাদা তেল। আবারও একটা ওইভাবে একইভাবে ভেজে নেব আমি। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দু জায়গায় রেখে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, ডিমটাকে কিভাবে গোল করে শেপ দেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখুন বন্ধুরা, ডিমটাকে কিভাবে আমি এই যে একটা স্টিলের ছোট গ্লাস নিয়েছি, এইভাবে চেপে চেপে এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর শেপ হয়েছে দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এই যে তেলটা আমার গরম হতে হতে আমি এইদিকে এই শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে ব্যাটারটা মাখিয়ে রেখেছিলাম, কত সুন্দর ঘনত্ব দেখুন। এই যে এইভাবে ঘনত্বটা করেছি। আমি দেখব তেলে গরম হয়েছে কিনা। তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, দেখুন দেওয়া মাত্রকে কি সুন্দর ফুলে উঠে যাচ্ছে। এবার আমি এগুলোকে এই আটা দিয়ে যে ব্যাটারটা মাখিয়ে রেখেছিলাম এইটার মধ্যে দিয়ে আমি দেখুন কিভাবে এক এক করে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে, দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। কিরে দেখতে ভালো লাগছে? হ্যাঁ? একসঙ্গে আমি 5 পিস দিয়ে দিয়েছি, আর দেবো না। দেখতে শুধু লাল টুকটুক করছে। এবার আমি এপিট ওপিট একবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। ফুলিয়েছে দেখুন কত সুন্দর, আর কালারটা দেখুন। কেউ কি বলবে এটা আটা দিয়ে আমি চপ বানিয়েছি, আটা দিয়ে ডিম দিয়ে যে চপটা করেছি। দেখুন দেখতে দেখুন কি সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে টেস্ট করতে দেবো কেমন হয়েছে, সবাই খেয়ে দিয়ে বলবে।
তোমরা খাও, খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে।
কাকুকে দেখে এত শুধু হাসি।
না, খাওয়ার খেয়ে দিয়ে বলো এটা আজকে কিসের চপ?
ডিমের চপ।
ডিমের চপ কি দিয়ে বানিয়েছি, বেসনের বদলে কি দিয়েছি তাই বলো। দেখুন বন্ধুরা, আজকে আমি ডিম আর আটা দিয়ে চপ বানিয়েছি।
অ্যারারুট।
চপটা কত সুন্দর হয়েছে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাই দেখুন, আমার যাদের টেস্ট করতে দিয়েছি, আমার এই যে দিদিরা, ওরাই বলবে যে আজকে কেমন হয়েছে, কী রকম লাগছে আজকে চপটা।
কিরকম বানিয়েছো একটু শুনি বলো।
আমি তো বানিয়েছি, ডিমটার সব কিছু মশলা অ্যাড করছি, আলু দিয়েছি খুব সুন্দর করে গ্রেট করে দিয়ে আমি ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে গ্লাসের মধ্যে দিয়ে একটা শেপ দিচ্ছি, গোল শেপ। এবার ডিমের কাজটা কমপ্লিট। এবার ব্যাটারটা যে মাখাইছি সেটাই দিয়েছি আটা আর চালের গুঁড়ি আর দিয়েছি বেকিং সোডা পাউডার দুটাই দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ব্যাটারটা তৈরি করেছি।
পাউডার সব।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে ডিমের চপ। আমি ভাবলাম যে দেখুন বন্ধুরা, সবসময় তো আলুর চপ সবাই খায় আর বেসন দিয়েই করে, আমি আজকে ডিম দিয়ে এবং আটা দিয়ে কত সুন্দর চপটা বানিয়েছি দেখুন। কিরে কেমন লাগছে?
ভালো হয়েছে খুব।
খুবই সুন্দর লেগেছে।
ভালো টেস্ট হয়েছে? দেখো সবসময় এক জিনিস কি খেতে ভালো লাগে?
না,
নিত্য নতুন হলেই তো ভালো লাগে, তাই না? তাই আমি বলছি বলে না, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগবে এবং বাচ্চারা পেলে তো কোনো কথাই নয়, মুড়ির সঙ্গেও ভালো লাগবে, চায়ের সঙ্গেও ভালো লাগবে এবং এই বিকেলে বসে বসে আড্ডা দেওয়া, গল্প করতে করতেও খেতে খুবই ভালো লাগবে। খাও খাও,
খুব সুন্দর হয়েছে কিন্তু সব।
ভালো লাগছে? ভালো লাগছে? বন্ধুদের বলো এরকম করে খেতে, তোমরা বলো।
বন্ধুরা খুব ভালো লেগেছে, তোমরা করে।
একদিন এইভাবে বানিয়ে আপনারা বাড়িতে খাবেন, খেয়ে কমেন্ট করে আমায় জানাবেন যে কেমন হয়েছে। আমি বলছি বলে নয়, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। তাই আমি একটু টেস্ট করি কেমন হয়েছে। আর মুচমুচেও হয়েছে বলো, তাই না?
হ্যাঁ, মুচমুচে হয়েছে।
আটা দিয়ে বানিয়েছি কেউ বলবে না, তাই না? আমি একটু টেস্ট করি, আমার তো খুবই ভালো লাগছে,
ভালো লাগছে।
হ্যাভি লাগছে বন্ধুরা। তাই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে পাল ভিলেজ রেসিপিতে। টাটা।
টাটা।
টাটা।